অন্তর্বর্তী সরকারকে অনির্দিষ্টকালের জন্য জনগণ মেনে নেবে না বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক সভায় এমন মন্তব্য করেন তিনি। বলেন, সংবিধান বাতিল নাকি পুনর্লিখন হবে সে ব্যাপারে সিদ্ধান্ত নেবে নির্বাচিত সরকারের সংসদ। বিস্তারিত আমিরুল ইসলামের প্রতিবেদনে।
সোমবার সকালে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে দ্বিকক্ষ বিশিষ্ট জাতীয় সংসদের প্রস্তাবনা নিয়ে আলোচনা সভার আয়োজন করে জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি। আসম আব্দুর রবের সভাপতিত্বে সভায় প্রধান আলোচক হিসেবে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, অন্তর্বর্তী সরকারকে অনির্দিষ্টকালের জন্য জনগণ মেনে নেবে না। বলেন, নির্বাচিত সরকারই ঠিক করবে কি কি সংস্কার হবে।
সত্যিকার অর্থেই একটি নিরপেক্ষ সরকার অধীনে নির্বাচনটা হতে হবে। এবং সেই নির্বাচনের পরেই যারা নির্বাচিত হবেন তারা সিদ্ধান্ত নেবেন যে কোন পরিবর্তনগুলো দরকার। এটা কি আপনার শুধু পরিবর্তনের দরকার না আবার নতুন করে লিখতে হবে? অনেকে প্রশ্ন নিয়ে আসছেন আজকে, নতুন করে লিখতে হবে নাকি একেবারেই বাতিল করে দিয়ে নতুন সংবিধান আনতে হবে, সেটা সেই পার্লামেন্টই সিদ্ধান্ত নেবে বলে আমরা বিশ্বাস।
এদিকে দুপুরে রাজধানীর পঙ্গু হাসপাতালে চিকিৎসাধীন নেতাকর্মীদের দেখতে গিয়ে তিনি বলেন, বিএনপির পক্ষ থেকে হতাহতদের পাশে দাঁড়ানোর চেষ্টা করা হচ্ছে। অন্তর্বর্তী সরকারকেও আহত ও নিহতদের পরিবারের পুনর্বাসনের দায়িত্ব নেওয়ার আহ্বান জানান মির্জা ফখরুল।
আমরা চেষ্টা করে যাচ্ছি আমাদের দলের পক্ষ থেকে এই ভিকটিমদের পাশে দাঁড়ানো, আমাদের পক্ষে যতটুকু সম্ভব তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করা। আমি এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছেও আমরা আবেদন জানিয়েছি, আহ্বান জানিয়েছি যে প্রত্যেকটি পরিবারকে যারা শহীদ হয়েছে, আহত হয়েছে, তাদেরকে পুনর্বাসন করার জন্য, তাদের ক্ষতিপূরণ করার জন্য।
ফখরুল আরও বলেন, যারা গণহত্যা চালিয়েছে তাদের দ্রুত বিচারের আওতায় আনতে হবে। ন্যূনতম সংস্কারের মাধ্যমে দ্রুত অবাধ ও নিরপেক্ষ নির্বাচন দিয়ে জনগণের সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের আহ্বানও জানান মির্জা ফখরুল।
তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে
Amirul Islam, Channel S, Dhaka.
শত শত শহীদ হয়েছেন।